আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব, যে বিষয়টা অনেকেই জানেন না এবং অনেক মিস্ত্রি বাইরে আছে এই বিষয়টাকে হেলালসি করে বলে না, এই বিষয়টাকে গুরুত্ব দেয় না। এটা প্লাস্টারের বিষয়ে আজকে কথা বলবো। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অথবা বাড়ি তৈরি করেছেন, প্লাস্টারের কাজ করবেন, অবশ্যই বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে। অনেক মিস্ত্রি ভাই আছে বলেছেন যে যদি ওয়াল যদি পরিষ্কার থাকে, ভালো থাকে, তাহলে সিমেন্ট গুলে গিরোটিন দিতে হয় না। কিন্তু এটা কিন্তু অবশ্যই একটি রং একটি কাজ, কারণ আমি এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, একজন মিস্ত্রি ভাই কাজ করছিল এবং দেখাইছিলাম আপনাদেরকে যে ইউনি কিন্তু আপনার সিমেন্ট ওয়ালের মধ্যে না দিয়ে, অর্থাৎ সিমেন্ট গুলে গিরোটিন না দিয়ে কিন্তু প্লাস্টার করছিল। কিন্তু এভাবে প্লাস্টার যদি করা হয়, সিমেন্ট গুলে গিরোটিন না দিয়ে যদি প্লাস্টার করা হয়, তাহলে প্লাস্টারগুলো কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। এটা কিন্তু বাস্তব ভাই, কারণ ওয়াল যতই পরিষ্কার থাকুক, এটা মিস্ত্রি বাইরা অনেকেই বলে যে ওয়াল পরিষ্কার থাকলে সিমেন্ট গুলে গিরোটিন দিতে হয় না, এমনিতেই নাকি প্লাস্টার শক্ত হয় এবং ভালো হয়। এটা একেবারেই একটি রং, কারণ আমি কাজ করেছি দীর্ঘদিন ধরে প্লাস্টারের কাজ করেছি এবং বাড়ির কাজও করেছি, দেখেছি, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওয়ালের মধ্যে অবশ্যই ওয়ালটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। যদি ময়লা থাকে, যদি শ্যাওলা থাকে, পরিষ্কার করার পরে কিন্তু আপনার অবশ্যই আপনার সিমেন্ট গুলে কিন্তু গিরোটিন দিতে হবে। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এই এইভাবে আপনার এই যে সিমেন্ট গুলে কিন্তু ওয়ালের মধ্যে দিতে হয়। এটা দিলে হয় কি আপনার এটা আপনার এটা কিন্তু এই দীর্ঘমেয়াদী হয় এবং এটা সিমেন্ট গুলে দেওয়ার পরে কিন্তু যে প্লাস্টারটা আছে এটি কিন্তু আপনার দ্বিগুণ এটা কিন্তু ধরে, এটা প্রচুর ধরে এবং প্রচুর কিন্তু শক্ত হয়। এটার যে এই কামড়টা আছে এটা কিন্তু ছাড়ে না, এটা কিন্তু দীর্ঘদিন যায়, এটা কিন্তু অল্পতেই ছেড়ে দেয় না। যদি সিমেন্টগুলি গেরুটিন না দেওয়া হয় তাহলে এটা আমি দেখেছি এটা আপনার এক দেড় বছর পরে কিন্তু এটা আপনার এই জোরে পড়ে যায় এবং এটা টুকা দিলে পরে কিন্তু এমনিতেই কিন্তু এটা ছুটে যায় এবং পড়ে যায়। আমি লক্ষ্য করে দেখেছি এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। এটা যে যাই বলুক, যে মিস্ত্রি বলুক না কেন, এই বিষয়টা আপনারা শুনবেন না। অবশ্যই আপনার যেরকম ওয়ালটাই হোক হোক ওয়াল পরিষ্কার, অবশ্যই আপনার সিমেন্ট গুলে মোটামুটিভাবে একটু গুলে এটা আপনার একটু ঘন করে কিন্তু এটা ওয়ালের মধ্যে লাগিয়ে তারপরে আপনার এই প্লাস্টারগুলো করতে হবে, তাহলে প্লাস্টারগুলো কিন্তু দীর্ঘমেয়াদী হয়। আর এখানে আরও বিষয় রয়ে গেছে, প্লাস্টার দীর্ঘমেয়াদী করার জন্য কিন্তু আরও কিছু বিষয় লক্ষ্য করতে হয়। শুধু সিমেন্টগুলি গিরোটিন দিলেই কিন্তু হয় না। আর আপনার যে মশলাটা তৈরি করা হয় এই মশলাটার মধ্যেও কিন্তু অবশ্যই সিমেন্ট কিন্তু কম দেওয়া যাবে না। এটা আপনার সাইরে কেম সিমেন্ট দিয়ে কিন্তু তৈরি করতে হবে। আর এই প্লাস্টারের যে থিকনেস আছে, অর্থাৎ যে মোটা, এটা বেশি মোটা কিন্তু দেওয়া যাবে না। বেশি মোটা দিলে কিন্তু প্লাস্টার দুর্বল হয়। আমি অনেক ভিডিওতে বলেছি, তারপরেও আজকে বলতেছি, যারা জানেন না তারা জানতে পারবেন, বেশি মোটা কিন্তু প্লাস্টার করা যাবে না। আপনার আধা ইঞ্চির উপরে আপনার মোটা কিন্তু করলে এই প্লাস্টারটা কিন্তু খুবই দুর্বল হয়। আধা ইঞ্চির উপরে কোনোভাবেই কিন্তু থিকনেস দেওয়া যাবে না প্লাস্টারে। আধা ইঞ্চির নিচে রাখলে আরও বেশি ভালো, যত নিচ যত পাতলা করা যায় ততই কিন্তু ভালো।
এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। বেশি মোটা প্লাস্টার করা যাবে না এবং ওয়াল যদি শুকনা থাকে, শুকনা ওয়ালের মধ্যেও কিন্তু বাই প্লাস্টার করা যাবে না। এটাও খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন শুকনা ওয়ালের মধ্যে প্লাস্টার অল্প অল্প করে মশলা লাগিয়ে তারপরে ও এটা আপনার ফিনিশিং করে ফেলে একটু একটু করে। এগুলো করা যাবে না, কারণ সম্পূর্ণ একটি ওয়াল ভালোভাবে ভিজিয়ে তারপরে একবারে মশলা লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে কিন্তু এই ভিজা ওয়ালটা কিন্তু আস্তে আস্তে ফিনিশিং করতে হবে, শুকাবে আর ফিনিশিং করবে। কিন্তু ডাইরেক্ট শুকনা ওয়ালের মধ্যে যদি আপনার এই মশলাটা ছাপানো হয়, লাগানো হয়, দেখা যায় কি এই আপনার মশলার যে সিমেন্টের পানি আছে, মেইন পানিতে মেইন যে শক্তি আছে, এটি কিন্তু ওয়ালে শুষে নেয় আপনার, ফলে কিন্তু এই সিমেন্টের যে কার্যক্ষমতা শক্তি আছে এটি কিন্তু যখন তখনই কিন্তু এটা কমে যায়। কারণ শুকনা ওয়ালের মধ্যে প্লাস্টার করলে যদি সিমেন্টের পানি যদি ওয়ালে শুষে নেয় তাহলে কিন্তু আপনার ওয়ালটা কিন্তু দুর্বল হয়, প্লাস্টারটা দুর্বল হয়। বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই লক্ষ্য করে না, যার কারণে আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই যারা জানেন না এই বিষয়গুলো জেনে আপনারা কাজ করবেন, দেখবেন আপনার প্লাস্টার অবশ্যই দীর্ঘমেয়াদী হবে। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।